আমরা খেটে খাওয়া মানুষ, তারা কাজ করি মানুষের বাড়িতে। আমার বাইরে যে মারছে, সঠিক বিচার চাই, তার ফাঁসি চাই। আর আমার বাইরে যে মারছে, আসামি ধরা পড়ছে, প্রধান আসামি, আর যারা যারা আছে তাকে জন্য ধরে তাকে বিচার করে।
আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান, নেত্রী মোদের খালেদা জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। জিয়া মরে নাই, সে জিয়া মরে নাই, রাজপথ ছাড়ি নাই, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে। জিয়া, খালেদা, রহমান, তারেক, রাজপথ ছাড়ি নাই, লক্ষ জিয়া ঘরে ঘরে, জিয়া তুমি আছো মিশে, জিয়া, খালেদা, জিয়া, খালেদা, জিয়া, খালেদা, রহমান, তারেক রহমান, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, জিয়া তোমায় দেখা যায় লাল সবুজের পতাকা, জিয়া, খালেদা।
এই, এটা কি করছিস? বাবা আসেন।
বাবা, শেষ হয় যাবেন। বাইরে খুলে দেবো, বাইরে খুলে দেবো।
আমি আর চলে যাবো ভাই। আগের বার।
সমস্যা নাই, পাতলা হলে ভালো হয়।
আমরা এই বাদন এটা উঠ, বাদন এটা উঠ। তাহলে যেটা আসিস।